অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি ভাই, একদম অরিজিনাল জেনুইন পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি মুন্ডি ভাই, পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই।
অরিজিনাল জেনুইন পাঞ্জাবি মুন্ডি ভাই। কয় মাসে প্রেগনেন্ট ভাই? পাঁচ মাসে প্রেগনেন্ট, অরিজিনাল জেনুইন পাঞ্জাবি মুন্ডি ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ কি বড় সাইজ ভাই,
ভাই সাইজ দেখেন ভাই, দর্শক আছে শুধু গরু দেখাবেন ভাই, একদম হাতের সাইজ ভাই।
এক কথায় হাতি সাইজ। মাশাআল্লাহ অরিজিনাল জেনুইন পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি ভাই, একদম তার নিজস্ব ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে ভাই।
দর্শক চেক দিয়ে দেবেন ভাই। এই ধরনের গরু আছে কটা দেখান ভাই?
এই এক পিসই করে দেখাবো ভাই।
ওয়ান পিস কালেকশন,
জি ভাই, ভাইরাল হওয়ার জন্য এক পিসই যথেষ্ট ভাই।
এক পিস যথেষ্ট না, একদম ভাইরাল কালেকশন ভাই।
জি ভাই, ভাইরাল কালেকশন ভাই, দাম একদম সীমিত থাকবে ভাই।
দাম কেমন থাকে ভাই? মাশাআল্লাহ সিরিয়ালের মধ্যে কি কালেকশন নিয়ে আসছেন ভাই এটা ভাই?
ভাই কালেকশন আজকে মুখে বলবো না, দর্শক শুধু দেখবে, দর্শকই দেখে আমাকে বলবে যে ভাই কি কালেকশন নিয়েছেন।
যে কি কালেকশন নিয়ে আসছেন?
এটা এটা একদম হান্ড্রেড পাঞ্জাবি মুন্ডি ভাই।
এটা মূলত কি জাতে করবো ভাই? পাঞ্জাবি মুন্ডি ভাই, সাইজ তো বিশাল সাইজ ভাই।
জি ভাই, সাইজে বিশাল সাইজে আমার লোক দাঁড়ায় আছে পাশে, দেখেন মানুষ বলে জুম করে ভিডিও করে, জুম করে ভিডিও সাইজ দেখায় দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মাথাটা দর্শক দেখেন, মুন্ডি নাকি ভাই?
একদম অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি ভাই, জেনুইন মুন্ডি, একটু ভালো করে দেখায় দেন ভাই, একদম ঝুটিয়ালা মুন্ডি ভাই।
জেনুইন। দেখি মাথা দর্শক ভালো করে দেখেন আমার দর্শক, ঝুটি আছে না? জেনুইন অরিজিনাল ঝুটিওয়ালা মুন্ডি। মাশাআল্লাহ, এটা সাইজ তো বিশাল সাইজের।
জি ভাই, বিশাল সাইজ ভাই।
মাশাআল্লাহ, দর্শক জাত মান করে ইনশাআল্লাহ ভালো হবে তো।
অবশ্যই ভাই, জাতমান দর্শক বলতে হবে না ভাই, দেখলে বুঝতে হবে ভালো হবে না খারাপ হবে।
এটা কি প্রেগনেন্ট নাকি? এটা প্রেগনেন্ট নাকি?
জি ভাই, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট ভাই।
তলাটা দর্শক দেখেন, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
দেখেন ভাই, পাঁচ মাসের তলাটা দেখেন ভাই, পাঁচ মাসের তলাটা দেখেন শুধু।
মাশাআল্লাহ কি তলা আসছে,
হ্যাঁ, এই যে বাচ্চাটা দেখেন কলা কলা একদম ভাই, পাঁচ মাসের তলা এটা।
শান্তশিষ্ট,
তাহলে যখন নয় দশ মাস হবে তখন এর তলাটা কি হবে ভাই, একদম শান্তশিষ্ট দেখেন, কিচ্ছু বলবে না দেখেন, কিচ্ছু না দেখেন, আপনি তো দেখছেন, দর্শক তো দেখতেছে ভাই।
একদম শান্তশিষ্ট ভাই, কিচ্ছু বলবে না তো ভাই, পাওলাতে কিচ্ছু মারবে না ভাই। পাঁচ মাসের প্রেগনেন্ট এত তলা আসছে,
জি ভাই, এর দুধ হবে মনে করেন যে চল্লিশ লিটার ভাই।
এখন দেয়ার মালিক আল্লাহ ভাই।
জি ভাই, দেওয়ার মানে আনলে তারপরে তো তলা বাট গরু দেখে তো বুঝতে পারতেছেন যে কতটুকু দুধ হবে ভাই।
মাশাআল্লাহ পাঁচ মাসের প্রেগনেন্ট চেক দিয়ে দেবেন এক কথায়।
জি ভাই, একদম তার নিজস্ব ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে ভাই,
সামনের বডির থেকে মাজা একই লেভেল।
একই লেভেল ভাই।
ঝুড়িটা দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ মুন্ডি অরিজিনাল ঝুটি আছে, বিশাল সাইজের।
জি ভাই, সাইজ দর্শক দেখান, একটু ভালো করে দেখান, আমার লোক পাশে দাঁড়ায় রয়েছে, কতটুকু হাইট হতে পারে দর্শক এখানে বুঝে নেবে।
মাশাআল্লাহ এক কথা এসে দেখে নেবে ভাই, আমার কথা হচ্ছে এটাই।
জি ভাই, তলাটা আরেকবার দেখান ভাই, এখানে আসেন, এই সাইডটা তলাটা দেখান, কি হতে পারে ভাই, কি হতে পারে।
মাশাআল্লাহ কি তলা আসছে ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দেবে নাকি?
প্রথম বাচ্চা দিবে, বাচ্চা মানে তলাটা দেখেন ভাই।
পাঁচ মাসের প্রেগনেন্টে কি তলা আসছে ভাই?
জি ভাই, একদম চার চারটা বার দেখেন একই সমান, হ্যাঁ মাঝখানে ফাঁকা, মানে দর্শক বলতে হবে না জাত মানে
এই পাতে দর্শক দেখেন ভাই, এই পাতে দর্শক দেখেন, লাইট সাইড দর্শক দেখেন, দুই পাশ থেকে দুই পারে কালারটি একই রকম আসছে ভাই না?
সব সাইড থেকে দর্শক রাইট সাইড দেখবে, হ্যাঁ একই রকম ভাই, একদম রানী বাচ্চা ভাই, পাঞ্জাবি ঝুটি মুন্ডি, একদম রানী বাচ্চা ভাই।
ভাই সবচেয়ে বড় কথা এটা আমার দর্শক নিল ভাই, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা একদম সীমিত দাম থাকবে, অনেকে আপনার হাইট রাখবে দামটা, আমি হ্যাঁ আমি হাইটে রাখবো না, বেচে কেনা দাম দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া, দর্শক দাম দর করে নেবে।
হাইটের ম্যাটার ভাই, বেচা কেনার দাম কত বলেন ভাই? দর দামের সুযোগ আছে ভাই, এক দাম না ভাই।
জি ভাই, অবশ্যই দাম দর, হ্যাঁ অবশ্যই দরদামের সুযোগ আছে ভাই।
দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে অরিজিনাল জেনুইন পাঞ্জাবি মুন্ডি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে, এসে দেখে নিতে পারবে ভাই।
জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই আসে, এত দামি গরু এসে দেখে নেবে।
মাশাআল্লাহ মাথা দর্শক একবার দেখাই, অরিজিনাল জেনুইন মুন্ডি।
জি ভাই,
মাশাআল্লাহ আজকে কাল শুধু একটাতে থাকবে ভাই।
আজকে শুধু একটা করে দেখাবো ভাই।
সিরিয়াল করে একটি মাত্র গরু দেখালাম, ঠিকানা পয়সা বলে দেন।
আমার ঠিকানা দর্শক সবাই মোটামুটি চেনে, নতুনদের জন্য পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের সাথে রাকিব ডেয়ারি ফার্ম, আমার নাম রাকিব।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ পার্সোনাল ওইটাই ভাই।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে এবং খামারে এসে দেখেও নিতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই। যে আমার কথা থাকবে দামি গরু, অনেক টাকার গরু, খামার এসে যেন দেখিয়ে নেয়, ঠিক আছে, তাহলে তাদেরও মনে সন্দেহ থাকবে না, আমারও হিসাব দেওয়া লাগবে না।
জি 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 ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনি একটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।